একটি মোটরের যান্ত্রিক গোলযোগের কারণে মহাকাশেই ধ্বংস করে দেওয়া হলো ভারতের একটি রকেট। ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর ১০১তম স্যাটেলাইট মিশন ভেঙে পড়েছে যাত্রার এক মিনিটের মাথায়। উৎক্ষেপণের প্রাথমিক দুই ধাপ সফল হলেও তৃতীয় ধাপে যান্ত্রিক ত্রুটির কারণে অভিযানটি বাতিল করে মহাকাশেই ধ্বংস করে দেওয়া হয় রকেটটি। রোববার ১৮ই মে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো একটি গুরুত্বপূর্ণ স্যাটেলাইট মিশন পরিচালনা করেছিল। এই মিশনের লক্ষ্য ছিল IUS-09 নামে একটি উপগ্রহ আকাশে পাঠানো। অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে স্থানীয় সময় ভোর ৫টা ৫৯ মিনিটে রওনা দেয় PSLV C-61 rocket. প্রথম ও দ্বিতীয় ধাপ পর্যন্ত সবকিছু ঠিকঠাক চললেও তৃতীয় ধাপে গিয়ে হঠাৎ যান্ত্রিক সমস্যার মুখে পড়ে এই মিশন। এর ফলে মাঝপথেই মিশন বন্ধ করতে বাধ্য হন ইসরোর বিজ্ঞানীরা। পরে মহাকাশেই রকেটটি ধ্বংস করে ফেলা হয়। ইসরো সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের এক পোস্টে জানায়, এটি ছিল ভারতের ১০১তম PSLV mission. দ্বিতীয় ধাপ পর্যন্ত সফলভাবে কাজ করলেও তৃতীয় ধাপে মোটর চালু হওয়ায় ২০৩ সেকেন্ড পরেই যান্ত্রিক গোলযোগ ধরা পড়ে। ফলে স্যাটেলাইটটি নির্ধারিত ৫২৪ কিলোমিটার উচ্চতার কক্ষপথে পৌঁছাতে পারেনি। এই EOS-09 স্যাটেলাইটটির ওজন ছিল প্রায় ১৬৯৬ কেজি। এটি একটি সান সিনক্রোনাস পোলার অরবিট বা সূর্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ মেরু কক্ষপথে স্থাপন করার পরিকল্পনা ছিল। এই ধরনের কক্ষপথে উপগ্রহগুলো পৃথিবীর নির্দিষ্ট অঞ্চলগুলোতে দিনে একাধিকবার পর্যবেক্ষণ করতে পারে, যা আবহাওয়া, কৃষি, বনজ সম্পদ ও দুর্যোগ ব্যবস্থাপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। PSLV rocket এখন পর্যন্ত ৬৩টি উৎক্ষেপণে ব্যবহার হয়েছে। তার মধ্যে মাত্র ৩টি মিশন সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে, যা প্রায় ৯৫.২% সফলতার প্রমাণ। এ ধরনের উচ্চ সাফল্যের হার থাকা সত্ত্বেও প্রতিটি মিশনের সময় অত্যন্ত জটিল প্রযুক্তি ব্যবহার করা হয়, যা সামান্য ভুলেও ব্যর্থ হতে পারে। একটি মজার তথ্য হল, ইসরো তার রকেট উৎক্ষেপণের খরচ অনেক কম রাখতে সক্ষম হয়। PSLV উৎক্ষেপণের খরচ সাধারণত ২৫০ থেকে ৩৫০ কোটি টাকার মধ্যে থাকে, যা হলিউডের অ্যাভেঞ্জার্স সিনেমার বাজেট থেকেও কম। উদাহরণস্বরূপ, অ্যাভেঞ্জার্স এন্ডগেম সিনেমার বাজেট ছিল প্রায় ২২০০ কোটি টাকা। মিশনটি ব্যর্থ হলেও ইসরো সরাসরি সম্প্রচারের মাধ্যমে গোটা ঘটনাটি জনগণের সামনে তুলে ধরে স্বচ্ছতা বজায় রেখেছে। সংস্থার প্রধান ভি নারায়ণ নিজেই স্বীকার করেন মিশনের ব্যর্থতা এবং জানান, প্রকৌশলীরা এই গোলযোগের কারণ খুঁজে বের করতে ইতোমধ্যেই কাজ শুরু করেছেন।